নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে এবং উত্তর ভারতে এবং এরই সাথে আমাদের মধ্য ভারত এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারত বিভিন্ন জায়গাতে কিন্তু ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে, যার জেরে কিন্তু আমাদের সারা ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং এরই সাথে পাকিস্তানের কাছে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, যেটি কিন্তু বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রূপেই কিন্তু অবস্থান করছে, যার জেরে কিন্তু আমাদের এই পাশে উত্তর ভারতের দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি, এপাশে আমাদের আসামের কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত থাকছে, যার জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং মধ্যপ্রদেশের কিন্তু উত্তর ভাগে কিন্তু একটি ঘূর্ণাবর্ত থাকছে, যার জেরে কিন্তু আমাদের এই মধ্য ভারতের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা এবং এরই সাথে কিন্তু এখান থেকে একটি অক্ষরেখা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ অবধি বিস্তার করছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণ সরি আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী দুদিন। তো কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন, তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটটা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে মৌসম ভবনের আপডেটে কিন্তু বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটা কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার সংলগ্ন এরিয়া লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর জেরেই কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকবে এবং যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকটাতেও থাকবে। এর ফলে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং তার সাথে কিন্তু যেটা বলছে বজ্র ঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু অরুণাচল, আসাম এবং তার সাথে কিন্তু মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আমাদের উত্তরবঙ্গে বলা হচ্ছে আগামী পাঁচ দিন এবং সিকিমেও কিন্তু আগামী পাঁচ দিন থাকবে এই নিম্ন এই ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টি। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা কিন্তু আসাম এবং মেঘালয়, আমাদের উত্তরবঙ্গের এবং সিকিমে কিন্তু থাকবে সাত থেকে এগারো তারিখ এবং অরুণাচল প্রদেশে বলা হচ্ছে আট থেকে এগারো তারিখ এবং নাগাল্যান্ডে কিন্তু দশ থেকে এগারো তারিখ কিন্তু থাকবে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, যেটা কিন্তু রায়লসীমা এবং তার সংলগ্ন এরিয়া লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং এর জেরে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ এবং বজ্র ঝড় এবং তার সাথে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং মারাঠওয়াড়া এবং সৌরাষ্ট্র এবং তার সাথে কিন্তু কোচ এবং কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, রায়লসীমা, তেলেঙ্গানা, কর্ণাটকা এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে আগামী পাঁচ দিন কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এবং কেরালা, মাহে এই জায়গাগুলিতে কিন্তু সাত থেকে আট তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বলা হচ্ছে, যেটা কিন্তু কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্র এই জায়গাগুলিতে সাত থেকে এগারো তারিখ থাকবে এবং মারাঠওয়াড়াতে কিন্তু বলা হচ্ছে যে সাত থেকে আট তারিখ অবধি থাকবে এবং এরই সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের কর্ণাটকের মধ্য এই ভিতরের ভাগটাতে থাকবে এবং তার সাথে কিন্তু কেরালা এবং মাহেতে থাকবে সাত থেকে ন তারিখ অবধি এবং উপকূলবর্তী অঞ্চলে থাকবে কর্ণাটকার যে জায়গাগুলিতে কিন্তু আট থেকে এগারো তারিখ এবং রায়লসীমা এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এই জায়গাগুলিতে কিন্তু সাত তারিখ এবং আমাদের উপকূলবর্তী অঞ্চল অন্ধ্রপ্রদেশের এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে ন থেকে দশ তারিখ এবং তেলেঙ্গানাতে কিন্তু দশ তারিখ থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা কিন্তু কাঙ্কান, গোয়া এই জায়গাগুলিতে কিন্তু আট থেকে এগারো তারিখ এবং মধ্য মহারাষ্ট্রতে কিন্তু ন থেকে এগারো তারিখ এবং এর সাথেই কিন্তু কর্ণাটকাতে বলা হচ্ছে ন থেকে দশ তারিখ এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা কিন্তু উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের ওপর থাকছে এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে যেটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং এর প্রভাবে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ এবং বজ্র ঝড় এবং ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, যেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ড, আমাদের দক্ষিণবঙ্গে আগামী দুদিন এবং ওড়িশা, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এই জায়গাগুলিতে চার থেকে পাঁচ দিন আগামী কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে বলা হচ্ছে আইসোলেটেড শিলাবৃষ্টি অর্থাৎ বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি থাকতে পারে এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে, যেটা কিন্তু আমাদের পশ্চিম মধ্যপ্রদেশে থাকবে সাত থেকে আট তারিখ। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে একটু বায়ুপ্রবাহ সক্রিয় থাকবে, মোটামুটি একটু বায়ুর দাপট থাকবে, যেটা কিন্তু পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার থাকবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে আগামী কিন্তু পাঁচ দিন। এবং এর সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা কিন্তু ওড়িশাতে থাকবে সাত এবং আট তারিখ, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু ন থেকে এগারো তারিখ। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা কিন্তু বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যেটা কিন্তু আমাদের উত্তর পাকিস্তানে করছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটা কিন্তু বলা হচ্ছে পশ্চিমী ভাগ দিয়ে কিন্তু থাকছে এবং তার সাথে কিন্তু এটা কিন্তু বর্তমানে আমাদের উত্তর পশ্চিম ভারতে কিন্তু বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টা কিন্তু এটা কন্টিনিউ থাকবে এবং যার জেরে কিন্তু বলা হচ্ছে এখানে ভারী থেকে এবং হালকা থেকে মাঝারি এবং তার সাথে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ এবং হালকা বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্রঝড় এবং ঝোড়ো হাওয়া যেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে থাকবে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু আগামী সাত তারিখ এবং সরি অর্থাৎ আজ এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে উত্তরাখণ্ডের দিকেও কিন্তু সাত তারিখ থাকছে এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং এরই সাথে কিন্তু হালকা থেকে ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে এবং তারই সাথে কিন্তু বজ্র ঝড় এবং বজ্র বিদ্যুৎ থাকতে পারে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ এবং রাজস্থানে কিন্তু সাত তারিখ। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে ধুলোর ঝড় থাকতে পারে, যেটা কিন্তু রাজস্থানের ওপর থাকতে পারে সাত তারিখ অর্থাৎ আজ কিন্তু। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থানে থাকছে আজই সাত তারিখে থাকার সম্ভাবনা কিন্তু এখানে থাকছে। এবং এর সাথে হিট ওয়েভ কিন্তু এখানে কিছু কিছু জায়গায় থাকবে, যেটা কিন্তু দিল্লি, চণ্ডীগড় এবং পশ্চিম উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং তার সাথে কিন্তু ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে কিন্তু সাত থেকে এগারো তারিখ অবধি থাকবে। বিহার এবং উড়িষ্যাতে কিন্তু আট থেকে এগারো তারিখ। এবং এর সাথে কিন্তু কিছু জায়গা থাকবে উত্তরপ্রদেশে যেটা কিন্তু অতিরিক্ত গুরুতর হিটওয়েভ কন্ডিশন থাকবে, তীব্র তাপপ্রবাহ থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে আট থেকে এগারো তারিখ। এবং গরম আর্দ্রতাজনিত আবহাওয়া কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের বিহার, ওড়িশা এবং আমাদের দক্ষিণবঙ্গে সাত থেকে এগারো তারিখ অবধি। এবং আর কিছু তেমন কিন্তু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি স্ক্রিনে, লাইভ স্ক্রিনে দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টাল বজ্রবৃষ্টি মোডে, তো তেমন কিছু কিন্তু আমরা পাচ্ছি না। তবে এখানে কিন্তু যেটা বলা হচ্ছে আমাদের আমাদের ওড়িশা এবং তার সাথে কিন্তু এপাশে আমাদের মুম্বাই, মহারাষ্ট্র এবং তার সাথে কিন্তু তামিলনাড়ু, তেলেঙ্গানা সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে মধ্যপ্রদেশের দিকেও কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। তবে তেমন কিন্তু কিছু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে একটি ঘূর্ণাবর্ত কিন্তু হালকাভাবে লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাগুলিতে। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি এই পাশে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে এর জেরে কিন্তু আমাদের মুম্বাই এবং তার সাথে কিন্তু মহারাষ্ট্রের বিভিন্ন জায়গা এবং তার সাথে কিন্তু কেরালা এবং মাহে এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। যদি আমরা দেখি আগামী দশ দিনে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের দিকটাতে, তাহলে কিন্তু আগামী দশ দিনে আমরা পাচ্ছি এপাশে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এবং এর সাথে কিন্তু ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং শীতলকুচি এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি সাতশো থেকে আটশো এমএম বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, অর্থাৎ অগ্রিম বর্ষার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি আসাম এবং তার আসামের গুয়াহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় চারশো থেকে পাঁচশো এমএম এর কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু এপাশে বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু আমরা পাচ্ছি প্রায় মোটামুটি পাঁচশো এমএম বৃষ্টি থাকছে এবং আসামের শিলচরের দিকটাতে কিন্তু আমরা তিনশো থেকে চারশো এমএম এর মতো বৃষ্টি পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আমরা যদি বাংলাদেশের উত্তর ভাগে দেখি তাহলে কিন্তু মোটামুটি প্রায় একশো এমএম থেকে দুশো এমএম বৃষ্টি কিন্তু বিভিন্ন বর্ডার লাগোয়া জায়গাতে থাকছে। এবং এর সাথে কিন্তু মধ্যভাগে দেখলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় সত্তর থেকে আশি এমএম বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে আমরা যদি পশ্চিম ভাগে দেখি বাংলাদেশের, তাহলে কিন্তু তেমন কোনোভাবে বৃষ্টির সম্ভাবনা বর্তমানে নেই এবং দক্ষিণ ভাগেও কিন্তু তেমনভাবে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এপাশে কিন্তু দক্ষিণ পূর্ব ভাগে যে জায়গাগুলি রয়েছে চণ্ডীগড় এবং মহেশখালী এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু আগামী দশ দিনের মধ্যে কিন্তু আমাদের কলকাতা এবং তার সাথে বারুইপুর এবং কোলাঘাট, তমলুক, হলদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি তিরিশ এমএম বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা থাকছে আমাদের এপাশে বিভিন্ন জায়গাগুলিতে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এবং তার সাথে কিন্তু এপাশে হালকা বৃষ্টি কিন্তু একদমই থাকছে, যেটা কিন্তু ব্যারাকপুর, পানিহাটি এইসব সাইডগুলিতে থাকছে একদমই। তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে কোথাও লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশ দিকটায় যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে আমরা বিভিন্ন জায়গাতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মধ্যপ্রদেশে কিন্তু তেমনভাবে আমরা বৃষ্টি কিন্তু বর্তমানে পাচ্ছি না। এবং এর সাথে আমরা যদি উত্তর পশ্চিম ভারতের দিকটাতে দেখি তাহলে কিন্তু এপাশে গিলগিত বালতিস্তানের দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কোথাও কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই এবং বর্তমানে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে এই জায়গাগুলিতে এবং আর কোথাও কিন্তু তেমনভাবে প্রভাবের সম্ভাবনা কিন্তু নেই। আমাদের উত্তরবঙ্গের দিকটাতে থাকবে প্রভাবের সম্ভাবনা এবং আর কোথাও কিন্তু তেমনভাবে বর্তমানে আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।